ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। মানুষ প্রতি বছর তার জীবিকার তাগিদে হোক বা ফিউচারের নেশায় বা তার ছাত্র জীবনের উন্নতির জন্য হোক, প্রতি বছর কিছু না কিছু মানুষ তার ঘর ছাড়ে। আর ঠিক তেমনি আমাদের বাড়িটাও ব্যতিক্রম নয়। আমাদের বাড়ির সদস্য সংখ্যার প্রায় অর্ধেকেরও বেশি বাড়ি ছাড়া। তারা তাদের জীবিকার তাগিদে আজ শহরমুখী। বছরের এই একটি মাত্র দিন হয়তো কখনো বাড়ির সকল সদস্য একত্রিত বা জামায়াতের হয়,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন?
তাই এই বছরটিও তার ব্যতিক্রম নয়। এই বছর ঈদে আমাদের বাড়ির সকল সদস্যগণ একত্রিত হয়েছিল। কাকা, ভাই, বাবা, বাড়ির আরও যত সদস্যগণ রয়েছে সকলেই একত্রিত ছিল এবছর ঈদে।
এই একটা কাম আছে, ভিডিও খারাপ করতেছি আমি।
আমি কইতেছি
আচ্ছা, আপনি পরিচয় করাই দেন, ঠিক আছে?
পরিচয়টা ঘটনা হইলো, আমি একটা লোকের সালাম করছি, এর কাছে টাকা নাই, একজনের কাছে ধার দিছে, তারপরে টাকাটা আমি নিলাম, তার কাছে সালাম দিলাম, হেরে আবার সালাম করছে, এর কাছে নাই, সেই টাকাটা আবার এর কাছে ফেরত গেছে। তাহলে আমার লাভ হইলো।
মানে একই টাকা বারবার, আপনার কোনো লাভ হয় না, না?
হ্যাঁ।
এই যে ঈদে যে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে।